আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই আল্লাহ পাকের ইচ্ছায় ভালোই আছেন। ঘরোয়া উপাদান দিয়ে কিভাবে ঝটপট milk shake বানাবো তাহলে দেখা যাক। তিনটা বারিশা আম নিয়ে নিলাম, আমগুলো কিউব করে কেটে নিলাম। এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নিলাম। প্রথমে কেটে নেওয়া আমগুলো জারে দিয়ে দিলাম। আর দিব 2 চা চামচ পাউডার দুধ ও 2 চা চামচ চিনি। তারপর দিয়ে দিব ঘন করে জাল করে নেওয়া লিকুইড দুধ। পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে ডেকে ব্লেন্ডার করে নিব। এখন দুইটা গ্লাস নিয়ে নিলাম। গ্লাসে ব্লেন্ডার করা আম ও দুধের milk shake ঢেলে নিলাম। এই হয়ে গেল দারুণ মজার milk shake. এভাবে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন, খেতে অসাধারণ হয়েছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।